কারো জন্য রাত জেগে নিজের চেহারা নষ্ট করো না, কারণ তুমি যার জন্য রাত জেগে নিজের চেহারা নষ্ট করবা সেও কিন্তু সুন্দর চেহারার মানুষই পছন্দ করে।
ইংরেজি বোঝো? ইংরেজিতে একটা প্রবাদ আছে, NRNG, no risk no gain. জীবনে যদি ঝুঁকিটা নিতে না পারো তাহলে জীবনে কিচ্ছু হবে না, সাইন করতে পারবে না, টাকা পয়সার মালিক হইতে পারবে না, জীবন কাটাই দিবে খয়রাত্যের মতন। আর আমি খয়রাত্যের লগে থাকবো না, খয়রাত্যের লগে চলবো না। আর তুমি বুঝিয়ে দাও, যদি এইরকম একটা বাড়ির মালিক হওয়ার স্বপ্ন দেখতে পারো, কোনো আইডিয়া বাইর করতে পারো, তা আমার লগে থাও, নাহলে আটা দাও।
আমি মানুষটা অনেক সহজ সরল, তুমি যদি আমার ইট ছুঁড়ে মারো আমি তোমারে ফুল ছুঁড়ে মারবো, তাও আবার ফুলের টপ সহ।
মানুষের সামনে খুব একটা আসতাম না, কেউ জানতো না কে এই এলেন স্বপন। এলেন আর আমি মিলে বর্ডারের মধ্যে চোরাহার বাড়ি, নারী পাচার, ইয়োবার ব্যবসা এগুলো করতাম। ভালোই চলতেছিল, ভালোই প্রচুর টাকা কামাইছি, প্রচুর। আমার আরেকটা নাম ছিল অ্যাকাউন্টেন্ট, এটা ওই ইয়োবা ব্যবসায়ীরা দিছিল, হিসাবে পাক্কা ছিলাম তো। আবার ওরা আমার কাছে ওদের টাকা পয়সাও রাখতো। 2018 সালে সরকারে মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো, শুরু হয়ে গেল দরফাগর, ক্রস ফায়ার, অনেকে মরে গেল। তো সবাই মনে করছে এলেন স্বপনও মনে হয় মরে গেছে। আমি ভাবলাম বাজি আর না তোবা তিল্লা খান্টানা শেষ। আমি সবকিছু গুছাই টুসাই ঢাকায় আসি, এক বাইজানের সাথে বেরিয়ে গেলাম। সে বাইজান হইতেছে এই সুদানির ফুয়া।
হুট কইরা যদি কেউ আপনার সাথে কথা বলা বাদ দিয়ে দেয় তখন মন খারাপ কইরেন না, বুঝে নিয়েন। আগে আপনার সাথে অনেক বেশি কথা বলতো, এখন আরেকজনের সাথে বলে।
এত তাড়াতাড়ি পাগল হওয়ার দরকার নেই, সামনে বহু খেলা আছে, সেসব খেলা দেখলেই পরে রাস্তায় ন্যাংটো হয়ে ঘুরে বেড়াবা।
চরিত্রটাই আসল, কারণ চেহারা তো সানি লিওনেরও সুন্দর।
একটা জিনিস মনে রাখবা, মেয়ে মানুষ অতিরিক্ত সাজে আর বাদ্যযন্ত্রের মতো বাজে। সে সাজগোজ করে তোমার সামনে আসলো, যত কুৎসিতই লাগুক তুমি বলবা যে অপূর্ব লাগতেছে।
একটা জ্ঞানী ব্যক্তি আমার বলতাছিল, দুনিয়াতে নাকি কলমের চেয়ে বেশি পাওয়ারফুল কিছু হয় না। তাহলে সে হয়তো জানেই না যে টাকা ছাড়া কলমটাও কেনা যায় না।
আপনি আমার প্রেমে পড়ছেন?
জি।
কি দেখে প্রেমে পড়ছেন?
তেজের কারণে।
আমার ট্যাক্স কি আপনি দেখছেন?
না, দেখিনি, শুনছি।
শুই নাই প্রেমে পড়ছেন?
হ্যাঁ।
তোর আজকে খবর আছে, আমি পুলিশে খবর দেবো এখনই।
আর দিস পুলিশে, সাঁতার জানোস তুই?
তো কি হয়েছে জানি নে।
তোর পিড়ে পানিতে নামামো, পরদিন পত্রিকায় নিউজ দিব পানিতে ডুবে হোটেল ম্যানেজারের মৃত্যু। তুই পড়তে পারবি না, তোর পোলাপান পড়বো।
আমি কাউরে উদ্দেশ্য করে কিছু বলি না, তারপরেও আমার কথাগুলো কিছু মানুষের গায়ে লাইগা যায়, কারণ আমার বলা প্রত্যেকটা কথা কিছু কিছু মানুষের চরিত্রের সাথে মিলা যায়।
ঘটনা কি? এই বাড়ির ভিতরে থেকে দৌড় ফিরে বের হইলে কারণ কি তো? এই তোর জবাব দিতে হইব, মাথা মতো গরম আছে, মরণের আগ পর্যন্ত থাপড়ামু।
আমার জীবনে আমি অনেক পাপ করছি, তারপরেও কোনোদিন বস্তির পোলাপানের মতো চুল কালার করি নাই। মানুষ মাত্রই তো ভুল, তো আমারও একটা ভুল হয়েছে, ওটা আমি সংশোধন করতে আসলাম। আমার একটা ভিডিওতে চুল যারা কালার করে তাদের বস্তির পোলাপান বইলে ফেলছে। আমার এটা বলা একদমই উচিত হয় নাই, কারণ এতে বস্তিতে যারা থাকে তাদেরকে অসম্মান করা হয়েছে। অভাবের সময় অপমান গায়ে লাগাইতে নাই, তাই চুপচাপ সহ্য করতেছি। একবার কাটতে দেও অভাব, অনেক ভয়ঙ্কর হইব এই অপমানের জবাব। নবাবের মতোই জীবনযাপন করি আমি, তাই আশেপাশে দুই একটা মীরজাফর তো থাকবই।
কিছু মানুষ এমন ভাবে আমার মন ভাঙছে, বাইচা থাকতে তাদের আর এই চেহারা দেখানোর কোনো ইচ্ছা নাই, আর মরার পর শেষবারের মতো যাতে লাশটাও না দেখতে পারে, আল্লাহর কাছে শুধু এটাই চাই। মনে রাখবা তো মনে থাকবা, নয়তো স্মৃতিশক্তি আমারও দুর্বল, মানুষ ভুলতে সময় লাগে না।